আজ আমরা এসে গেছি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দিরে, যেটি অবস্থিত hooghly জেলার বনমালীপুরে, যাকে আমরা সবাই bramha datta dham নামে চিনি। হাওড়া বা বর্ধমান থেকে আপনারা যদি আসেন, আপনাদের বারুইপাড়া রেল স্টেশনে নেমে টেকার, অটো বা টোটো করে এখানে চলে আসতে পারেন। পনেরো বিঘা জায়গা জুড়ে মন্দিরটি তৈরি করা হয়েছে। পুনে সদ্গুরু নারায়ণ মহারাজ তিনি এই মন্দিরটি নির্মাণ করেছেন। চলুন মন্দিরের চারপাশটা আপনাদের ঘুরে দেখাই। প্রতি বৃহস্পতিবার দুপুর দুটো থেকে এখানে ভোগ খাওয়ানো হয়। আপনারা যদি ভোগ খেতে চান তাহলে বৃহস্পতিবারে দুপুর দুটোর মধ্যে এখানে চলে আসবেন। মন্দিরের নিচয় রয়েছে একটা শিব মন্দির, সেখানেই যাচ্ছি আমরা। এই হচ্ছে সেই শিব মন্দির। যে গেটটি দিয়ে আমরা প্রবেশ করলাম, ওই গেটটি ছাড়াও মন্দিরে আরও তিনটে গেট রয়েছে।
মন্দিরের চূড়ায় একটি গেরুয়া পতাকা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে সাজানো রয়েছে মন্দিরের চূড়াটি। সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত এখানে পুজো নেওয়া হয়। ভিডিওর পাশেই তুলে ধরেছি পুজোর ভোগ খাওয়ার সময় থেকে সমস্ত কিছু লিস্ট দেওয়া আছে, দেখে নিতে পারবেন আপনারা। এখানে একটি গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই মূর্তিটি, এখানেও পুজো করা হয়েছে। মন্দিরের মেন গেটের পাশেই দুটো বড় বড় স্তম্ভ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গেটটা এবং দুটো স্তম্ভকে। টবে যে তুলসী গাছটা রয়েছে তার পাশেই ধূপ জ্বালা হয়েছে, কারণ আমরা যখন যাই তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই ধূপটা জ্বলছে। পরিবার নিয়ে আপনারা চাইলে এই মন্দিরে এসে কিছুটা সময় কাটাতে পারেন। এই মন্দিরের পরিবেশটাও খুব ভালো এবং এই মন্দিরটা ঘুরে দেখে যেতে পারেন। এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই গেটটাকে দেখুন, খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এই ভেতরকার জায়গাটাও খুব বড় জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সমন্বয়ে তৈরি এই মূর্তিটি দেখতে পাচ্ছেন আপনারা। পাথর দিয়ে খুব সুন্দরভাবে এই মূর্তিটি তৈরি করা হয়েছে। দেখুন এখানে প্রসাদ দেওয়া হচ্ছে।
এই মন্দিরটি ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আরও তিনটি একই রকম মন্দির রয়েছে। আপনারা দেখতে পাবেন মধ্যপ্রদেশে রয়েছে শিবদত্ত Dham প্রথমটি, দ্বিতীয়টি রয়েছে অনুসুয়া দত্ত Dham কন্যাকুমারীতে, তৃতীয় হচ্ছে এই মন্দিরটি, আর চার নম্বর এটি উত্তরাখণ্ডে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ পর আরতি শুরু হবে, তাই তার প্রস্তুতি নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।